আমাদের মতো খাদ্যপ্রেমিক বাঙালিদের কাছে শুটকি মাছ কিন্তু খুব দুর্বলতার জায়গা। তো এর আগে আমার চ্যানেলে অনেক রকম শুটকির রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেরকম শুটকি ভুনা, শুটকির ভর্তা, বাটা শুটকি, তার সঙ্গে হাঁসের ডিম দিয়ে শুটকি মাছের ঝোল। তো আজকের রেসিপিটা একটু অন্য ধরনের। চলো রান্নাটা শুরু করি। একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে আমি শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি লোটে শুটকি ইউজ করছি। শুটকি মাছগুলো কাটতে একটু অসুবিধা হয় বলে আমি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে শুটকিগুলো দিয়ে একটু সামান্য সেঁকে নিচ্ছি। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো গরম জল দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এতে কি হবে, শুটকির গায়ে যে নোংরাগুলো থাকে, বিভিন্ন রকম বালি নোংরা সব কিন্তু বেরিয়ে আসে, আর শুটকি মাছটা একটু নরম হয়, কাটতেও সুবিধা হয়। আজকে একটু সবজি দিয়ে লোটে শুটকি করব। এখানে আলু আর বেগুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা টমেটো, ধনেপাতা নিয়েছি, আর সঙ্গে দুটো পেঁয়াজ আর রসুন। দেখো শুটকিগুলো কিন্তু আমার একদম নরম হয়ে গেছে। একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি একটু ছোট ছোট টুকরো করে। ভালোভাবে কেটে তারপরে আমি এটা তিন চারবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। দেখো এরকম দেখতে হয়েছে, একদম পরিষ্কার হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল গরম করেছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা রসুন দশ বারো কোয়ার মতো, আর সঙ্গে কাট কেটে রাখা শুটকিগুলো দিয়ে একটু ভেজে নিচ্ছি। এই প্রসেসটা করার কারণ হচ্ছে শুটকি মাছের যে উগ্র গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে নিয়েছি, ফোড়ন দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম রসুন। যে কোনো ধরনের শুটকি মাছ রান্না করলে আমি রসুনটা একটু বেশি ইউজ করি। এখানে দেড়খানার মতো রসুন নিয়েছিলাম থেতো করে, যাতে করে গন্ধটা একটু স্ট্রং থাকে। তারপরে ভালোভাবে ভেজে নিয়ে এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, সব দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে শুটকি মাছ আর যে রসুনগুলো ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম, করে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক ওটা ভেজে নেওয়ার পরে এখানে অ্যাড করে দিলাম আগে থেকে কেটে রাখা আলু। আলু দিয়ে ভালোভাবে মশলার সাথে শুটকির সাথে কষিয়ে নিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। একটু নরম হওয়ার পরে এখানে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। যেহেতু বেগুন খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তাই বেগুনটা কিন্তু শেষের দিকে দিতে হবে। বেগুনও মোটামুটি সেদ্ধ হয়ে এসছে। এবার অ্যাড করে দিয়েছি একটা টমেটো আর সঙ্গে কিছু কুচনো কাঁচা লঙ্কা। এই পর্যায়ে অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন আর তার সঙ্গে সামান্য একটু মিষ্টি। খুবই সিম্পল একটা রান্না, একদম অন্য ধরনের শুটকি মাছের একটা রেসিপি। আমার কিন্তু রান্না একদম কমপ্লিট। উপর থেকে ধনেপাতা ছড়িয়ে সেটা ভালোভাবে মিশিয়ে দিলাম। মিশিয়ে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছি। লোটে শুটকি আলু বেগুন দিয়ে একদম কিন্তু রেডি।
আমি কিন্তু আলাদাভাবে কোনো জল ব্যবহার করিনি। তো এত সহজে কম সময়ে হয়ে যাওয়া এই শুটকি মাছের রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর বা খেয়ে কীরকম লাগলো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। ভিডিও কেমন লাগলো সেটাও জানিও একটু কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই পাশে থেকো। Thank.